নারায়ণগঞ্জে নতুন করে আর কোনো শামীম ওসমানের জন্ম হয় এটা নারায়ণগঞ্জের কোনো মানুষ চাইবে না, কোনো মানুষ চাইবে না যে নারায়ণগঞ্জটাকে আবার ওসমান পরিবার মতো কোনো পরিবার এটাকে প্রভাব বিস্তার করুক, এটুকু মানুষ চাইবে না। নারায়ণগঞ্জের সকল মানুষ চাচ্ছে এমন একটা সুন্দর নারায়ণগঞ্জ, এমন একটা নারায়ণ ভালো নারায়ণগঞ্জ, যে নারায়ণগঞ্জটায় সকল মানুষ সুখে শান্তিতে নিরাপদে জীবনযাপন করতে পারবে। আমি রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো যে আসুন আমরা একটা সুন্দর নারায়ণগঞ্জ গড়ার জন্য, মানুষের বসবাসযোগ্য নিরাপদ নারায়ণগঞ্জ করার জন্য, একটা নারায়ণগঞ্জটাকে ভালো করার জন্য, নারায়ণগঞ্জটাকে ভালো করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সুপরিকল্পিতভাবে নারায়ণগঞ্জটাকে ভালো করার জন্য চেষ্টা আমরা করি। সারা দেশ নারায়ণগঞ্জকে জানে, একটা পরিবারই শুধু নারায়ণগঞ্জ দখল করে রেখেছিল। এমন কোনো পরিবার নতুন করে আর গড়ে উঠতে না পারে, তার জন্য সকল রাজনৈতিক দলকেই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা একটা ভালো নারায়ণগঞ্জ, একটা সুন্দর নারায়ণগঞ্জ বানাতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নারায়ণগঞ্জটা ভালো করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।